আপনি যদি এমন দক্ষতায় পারদর্শী হন যে যার সাথে আপনি মিশবেন তাকে এমনভাবে অনুভব করাবেন যেন সে আপনার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ। আপনার মায়ের সাথে এমনভাবে মিশবেন যেন তিনি মনে করেন আপনার থেকে এমন সুন্দরআচরণ আগে কেউ করেনি। আপনার বাবার সাথেও এমনভাবে মিশবেন, স্ত্রী সন্তানদের সাথেও, এমনকি যারা আপনার জীবনে একবারই আসে, গ্যাস স্টেশনের কর্মচারী বা দোকানের বিক্রেতার সাথেও আপনি এমনভাবে মিশবেন যেন সে মনে করে আপনি তাকে খুবই ভালোবাসেন। এভাবে মানুষের সাথে সুন্দরআচরণ করে আপনি তাদের মন জয় করতে পারবেন। আমাদের এই শিক্ষা এসেছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যারা তার সাথে মিশত। তিনি তাদের সাথে এমন ব্যবহারে মিশতেন তারা অনুভব করত তার নবীজির সবচেয়ে প্রিয় মানুষ। নবীজির হাসি মুখ, সৌজন্যতা, আন্তরিকতা তাদের এতটাই আকৃষ্ট করত যে তারা মনে করত তিনি তাদের সবচেয়ে প্রিয় মানুষ। এ বিষয়ে বর্ণনা করা যায় আমর ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ঘটনা দিয়ে। আমর ছিলেন একজন বুদ্ধিমান ও চতুর ব্যক্তি। তিনি ছিলেন আরবদের মধ্যে অন্যতম প্রভাবশালী। ইসলাম গ্রহণ করার পর তিনি নবীজির সাথে দেখা করতে আসেন। তিনি লক্ষ্য করেন যে নবীজি তাকে এতটাই আন্তরিকভাবে গ্রহণ করেন যেন তিনি আমরকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। একদিন আমর সিদ্ধান্ত নিলেন তিনি সরাসরি নবীজির কাছে জানতে চাইবেন নবীজির সবচেয়ে প্রিয় মানুষকে। সে অনুযায়ী তিনি নবীজিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষদের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় কে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর বললেন, পুরুষদের মধ্যে কে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর নবীজি আরো অনেকের নাম উল্লেখ করলেন এবং প্রত্যেকের নাম উল্লেখের পেছনে ছিল তাদের ইসলাম গ্রহণের প্রাথমিকতা ও অবদানের কারণ। আমর এরপর আর জিজ্ঞেস করার সাহস পেলেন না, কারণ তিনি ভয় পেয়েছিলেন হয়তো তার নাম শেষে আসবে। কিন্তু তিনি দেখলেন কিভাবে নবীজি তার মিষ্টি ভাষা ও সৌজন্যতায় মানুষের মন জয় করতে সক্ষম হন। নবীজির এমন নৈতিকতা ও আচরণ বৈশিষ্ট্য আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। যখন ইসলামের বিস্তার ঘটল এবং বিজয়ের সময় এলো, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন গোত্রে ইসলাম প্রচারের জন্য তার সাহাবীদের প্রেরণ করলেন। কখনো কখনো তাকে গোত্রের শক্তি ও বিরোধিতা রোধ করতে সেনাবাহিনী পাঠাতে হতো। আদি ইবনু হাতিম, যিনি একজন সর্দার এবং সর্দারদের সন্তান ছিলেন, তার গোত্রে তাইম এবং মুসলমানদের মধ্যে যুদ্ধ শুরু হয়।
কিন্তু আদি আর সেই যুদ্ধে উপস্থিত ছিলেন না, কারণ তিনি যুদ্ধের আগেই রোমে পালিয়ে গিয়েছিলেন এবং সেখানকার সম্রাটের আশ্রয় নিয়েছিলেন। মুসলিম বাহিনী যখন তাই গোত্রের দিকে অগ্রসর হল, তারা সহজেই বিজয় অর্জন করল, কারণ তাইরা সুশৃঙ্খলভাবে প্রস্তুত ছিল না। মুসলমানরা যুদ্ধে অংশ নিলেও তারা মানুষদের প্রতি সদয় ও দয়ালু ছিল। আদির গোত্রের কিছু মানুষকে বন্দী করা হয়েছিল এবং তাদের মধ্যে আদির বোনও ছিল। বন্দীদের মদিনায় নিয়ে যাওয়া হয় এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয় যে আদি রোমে পালিয়ে গিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদির পালানোর কথা শুনে অবাক হলেন এবং ভাবলেন কেন তিনি পালিয়ে গেলেন এবং তার গোত্রকে ছেড়ে দিলেন। কিছু সময়ের পর আদি রোমে থাকার অপ্রীতিকর পরিস্থিতি অনুভব করলেন এবং ঠিক করলেন তিনি মদিনায় যাবেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করবেন। আদি ছিলেন একজন খ্রিস্টান এবং মুসলিমদের প্রতি তার প্রবল বিরূপ মনোভাব ছিল। মদিনায় পৌঁছার পর আদি দেখলেন মানুষ বলছে, এটা আদি ইবনু হাতিম, সর্দার আদি ইবনু হাতিম। আদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে গেলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে খুশি হলেন এবং তাকে সম্মানের সাথে গ্রহণ করলেন। যদিও তিনি জানতেন আদি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছেন এবং খ্রিস্টানদের কাছে আশ্রয় নিয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে নিজের বাড়িতে গেলেন। পথে তাদের মধ্যে তিনটি ঘটনা ঘটে। প্রথমত, তারা হাঁটছিলেন, তখন এক বৃদ্ধা রাস্তার মাঝে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, হে আল্লাহর রাসূল, আমার আপনার কাছে কিছু প্রয়োজন আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আদির হাত ছেড়ে বৃদ্ধার কথা শুনতে শুরু করলেন। আদি এই দৃশ্য দেখে বিস্মিত হলেন, কারণ তার চোখে রাজারা সাধারণ দিকে এভাবে মনোযোগ দিতেন না। তিনি ভাবলেন, আল্লাহর রাসূলের এ আচরণ কখনোই কোনো সাধারণ রাজা বা নেতার মতো নয়। পরবর্তী সময় এক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার জমি উর্বর হয়েছে এবং আমার ফসল বৃদ্ধি পেয়েছে, তবে আমি দরিদ্র ও ক্ষুধার্ত। আদি ইবনে হাতিম এ কথাগুলো শুনে ভাবলেন, মুসলমানরা কতটা না ধনী ও সুখী। পক্ষান্তরে সাহাবীটি নিজের দরিদ্রতার কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনাচ্ছিলেন। এরপর আরেকজন এসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানান, হে আল্লাহর রাসূল, আমাদের পথে অনেক শত্রু ও ডাকাত রয়েছে, তাই আমরা নিরাপদ চলাফেরা করতে পারি না।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শান্ত করলেন এবং তিনি তার সমস্যা সমাধানের অঙ্গীকার করলেন। এ সমস্ত ঘটনা দেখে আদি ইবনু হাতিম ভাবতে শুরু করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ধর্মের নেতা যেখানে তার অনুসারীরা দরিদ্র এবং শত্রু দ্বারা আক্রান্ত, তবুও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব শান্ত ও পরিপূর্ণ মানসিকতায় সকলের সমস্যা শুনছেন এবং তাদের সাহায্য করছেন। শেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদি ইবনু হাতিমকে ইসলাম গ্রহণের আহ্বান জানান। তাকে বললেন, তুমি ইসলাম গ্রহণ করো, নিরাপদে থাকো। আদি ইবনু হাতিম বলেন, আমি তো খ্রিস্টান ধর্মে আছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি তোমার ধর্ম সম্পর্কে তোমার চেয়েও ভালো জানি। এরপর তিনি আদি ইবনু হাতিমকে তার ধর্মের কিছু অনুশীলন সম্পর্কে প্রশ্ন করেন এবং আদি ইবনু হাতিম স্বীকার করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ও তার ধর্ম সম্পর্কে অধিক জ্ঞান রাখেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদি ইবনু হাতিমকে জিজ্ঞেস করেন, তোমরা কি গনিমতের চার ভাগের এক ভাগ ভক্ষণ করো না? তিনি বললেন, হ্যাঁ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তো তোমাদের ধর্মে হারাম। আদি নত শিরে বললেন, জি। অবশেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জানি তুমি ইসলাম গ্রহণ করতে দ্বিধা করছো, কারণ তুমি ভাবছো এই ধর্ম দুর্বল মানুষের ধর্ম, কিন্তু এমন সময় আসবে যখন ইসলাম এত শক্তিশালী হবে যে আরব নারীরা নির্ভয়ে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করবে। নবীজি তাকে বললেন, হে আদি, তুমি কি হিরে চিনো? আদি বলল, আমি শুনেছি। নবীজি বললেন, আল্লাহর কসম, যার হাতে আমার জান, আমি আশা করি এমন এক সময় আসবে হীরার নারীরা নির্ভয়ে মক্কায় আগমন করবে, নিরাপদে কাবা তওয়াফ করে বিদায় হবে। অর্থাৎ মাহরাম সহকারে নারীরা হীরা হতে এসে মক্কায় নিরাপদে পৌঁছাবে, আবার সেখান থেকে কোনো প্রকার নিরাপত্তা রক্ষী ছাড়াই স্বীয় গোত্রে ফিরে যাবে। কেউ তাদের আঘাত করতে সাহস পাবে না, তাদের সম্পদ ছিনিয়ে নেওয়ার কেউ সাহস করবে না। মুসলিমদের শক্তি ও সম্পদ এত বেশি হবে যে কেউ কোনো মুসলিমকে আঘাত করার সাহস করবে না। মুসলমানদের প্রতিশোধের ভয়ে আদি শোনার পর এই বিষয়গুলো নিয়ে কল্পনা করলেন। তিনি ভাবলেন, এক নারী ইরাক হতে মক্কায় যাওয়ার জন্য বের হলেন, এর মানে সে উত্তর আরব উপদ্বীপ অতিক্রম করবে এবং তার গোত্রের এলাকা, তার গোত্রের পাহাড় অতিক্রম করবে। তখন আদি ইবনু হাতিম আশ্চর্য হয়ে ভাবনায় ডুবে গেলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, অবশ্যই কিসরা আনুজ ইবনু হরমুজের ধন ভান্ডারের মুসলমানদের আয়ত্তে আসবে। আদি ইবনু হাতিম বললেন, কিসরা আনুজ ইবনু হরমুজের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই তা মুসলমানদের করতলে আসবে এবং তাদের সকল ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করা হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আদি ইবনু হাতিম, আমি আশা রাখি তোমার হায়াত সে পর্যন্ত দীর্ঘায়িত হবে। হাতের চুল্লি ভরে স্বর্ণ রূপা নিয়ে মানুষকে আহ্বান করা হবে, তবে নেওয়ার মতো লোক পাওয়া যাবে না। অর্থাৎ ধন সম্পদ এত বেশি হবে যে একজন ধনী লোক তার দান নিয়ে বের হবে, কিন্তু সে কোনো দরিদ্রকে খুঁজে পাবে না যাকে তা দান করতে পারবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আদি ইবনু হাতিমকে উপদেশ দিচ্ছিলেন, আল্লাহর সামনে দাঁড়ানোর সময় প্রতিটি মানুষ আল্লাহর সঙ্গে তার মধ্যস্থকারী ছাড়া দেখা করবে এবং সে তার ডান দিক তাকাবে, কিন্তু জাহান্নাম ছাড়া আর কিছুই দেখতে পারবে না। বাম দিকে তাকাবে, জাহান্নাম ছাড়া কিছুই দেখতে পারবে না। আদি ইবনু হাতিম তখন গভীর চিন্তামগ্ন ছিলেন। পরে হঠাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে আদি, তুমি কি জানো আল্লাহর চেয়ে বড় কোনো ইলাহা নেই? আদি উত্তর দিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হলেন, আনন্দে তার চেহারা উজ্জ্বল দেখাচ্ছিল। আদি ইবনু হাতিম বললেন, নারীরা নিরাপদে সফর করে তাওয়াফ করবে, আমি তা দেখেছি। আনুজ ইবনু হরমুজের পরাজয় আমি দেখেছি। আল্লাহর কসম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন তা অবশ্যই সত্য বলে প্রমাণিত হয়েছে। উক্ত ঘটনায় দেখুন কিভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদি ইবনু হাতিমকে এত আন্তরিকতা ও ভালোবাসার সাথে ইসলামের দাওয়াত দিয়েছেন, যা আদিকে ইসলাম গ্রহণের উৎসাহিত করেছে। যদি আমরা এমন ভালোবাসা ও আন্তরিকতা ব্যবহার করি, তবে আমরা মানুষের মন জয় করতে সক্ষম হব ইনশাআল্লাহ।